আব্বা একটা কথা কই কি, আমার সম্বন্ধের বিষয় আমেরও চেষ্টা কমতি ছিল না, আমারও চেষ্টা কমারলে না। যেহেতু এটা হইতে আছে না, এটা যে হয় লাগবে এমন তো কোনো কথা নাই। যেহেতু এত বছরই থাকতে পারছি, ভবিষ্যতে আরো 2-4 20 বছর থাকতে পারমু, অতটুকু আমার প্রতি আমার মনোবল আছে। বিয়ে এখনই যে করা লাগবে এমন কোনো কথা আছে? বিয়ে বুড়ো বয়সেও করন যায়।
কে বুড়ো বয়সে বিয়ে করে কি জালে গাব দেবা? গাব?
তাইলে ই করেন, আপনি আমার আমেরিকা পাঠাই দেন, 2-4 5 বছর থাকিয়া 5-7 হাজার কোটি টাকা কামাইলি।
আমেরিকার প্রেসিডেন্ট তো তোমার বাপ হয়, তুমি কবার পকেট করে হানতে যাবা।
আচ্ছা তাহলে হ্যাঁ যদি না হান্দান যায় তাহলে আমার লন্ডনে হান্দাই দেন।
আহা হা হা, লন্ডনের প্রেসিডেন্ট তো তোমার খালু হয়।
তাই দেন, দুজনের তো আত্মীয় স্বজন, দেন একখানে হান্দাইয়া।
কথা যদি বেশি কও মুগুর দিয়ে পিড়েইয়ে শির দাঁত কিন্তু হালাই দিই। পাড়ার পর পাড়া, তুই আমার কিন্তু ঠিক পাও নাই। তোর লজ্জা শরম করে না? এ পাড়ার ঘরে পাড়া, তোর মায় যে মিনি স্ট্রোক করে ঘরে পড়ে রয়েছে, এক সাইড যে লাগিয়ে গেছে, এর দিকে কি খেয়াল রাখছো? মাসে পাশে কাম করে করে তোর টাকরায় দেয়। এই এই এর দিকে এক ফিরে ফিরে আসাও তুই। আমি যেহান গনি একটা সম্বন্ধ আনি, হ্যাঁ এই কাল্লে হালার ফালার থোতমার দোষে সম্বন্ধ ভাঙ্গে। এ তুই একটা কাম কর, তুই বাজারে যাইয়া মহিলাকে 12 হাতি কাপড় আছে না, এরপর 6 সের ছায়া আর 16 গিরে লাল দেখে দুই হ্যান বেলাউস আনবি।
কে আমের লাগিয়া?
হয়।
16 গিরের বেলা আমের লাগবে না, আমের তো বডি 14 গিরেই হয়ে যাবে।
হালার ফালা, তোর কি আমি গিরে মাপতে কইছি? তোর গিরে মাপা লাগবে না। এ হালার ফালা, তোর তো বয়স কম, তো তুই তো আর কাপড় পেনতে পারবি না। তুই একটা কাম করিস, এ তুই 2 স্যুট 3 পিস আনিস লাল দেখে, হেয়ে পিনবি। হেনে
খেয়াল লাগে নিছে কি প্লাজো?
জুতা দেখছো? জুতা জুতা দিয়ে পিড়েই তোর প্লাজো ছুড়েই দিমু হালার পা হালা।